মনে হচ্ছে দিচ্ছে নাই সে আর খাই নিয়া। দে দে দে। হুম, পোনা ছাড়া কি পাবো? সব মনে পাঁচ না হলে পালাই গেল মনে হয়। চল ছাড়িস না, ওর ডাঙা উঠাই দি, পালাই যাবি।
ওই শালা রুই আবার আসিয়া রাখা যাবে।
এই পালাই গেল একটা আমেরিকান মনে হচ্ছে। ডাঙা দাদা
রুই শালা পার করে চুরি গেল কমটি রুই ছে নেড়াই বালে
কুলা নিব। এই সাইজটা বড় আছে।
মাছ খাবো না। তো রুইলা পুরা করি।
এটা হলো মাছদের খাবার। তো এই যে এসব মাছ মারলাম, আবার সেই মাছগুলো চলে গেছে। তো খাবার খাতে আসবে, আবার আবার মারবো। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, একটু পরে মাছ চলে আসবে একদম। এই যে এইসব মাছগুলো নিলাম। এই যে আমেরিকানের সাইজ, আর তোমার এই যে রুইয়ের সাইজ।
এই যে মাছ একদম লাফালাফি চলে এসছে, আর মাছগুলো চলে এসছে খাতে। এই যে তো আমরা এখানটায় জালটা রেডি করছি ছাপার জন্য। আবার সেই এই যে মাছগুলো এখানটায় আছে আমাদের। এখন পড়ছে বৃষ্টি পড়ছে একদম প্রচুর। এই যে মাছ চলে এসছে একদম। এই যে মাছগুলো কি রাখছি। আর এই যে এখন ছাপ মারবে, মার মার মার। বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টিতেই মাছ মারছি বাড়িতে খাওয়ার জন্য। তো আমরা কাছে চলে আসলাম, তো মাছগুলো চলে গেল। এখন মাছ আর লাফালাফি করছে না। এই যে মাছগুলো লাফালাফি করলেই আমরা একদম দিয়ে দিব। কই? তো এই যে এখানটা একটা মাছ ছিলই, এটা ভুলে গেছি, সারা পড়ছিল। এই যে
চলে।
নাই ফেরা গেল। এখন মনে হচ্ছে না মাছ আসছে। এই পুড়িয়া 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 চলে গেল নাকি? কিন্তু এই যে মাছগুলো চলে যাচ্ছে, এই যে মাছগুলো চলে যাচ্ছে। আমাদের জালটা একদম এত চিরা যে কি বলবো আর। এখন টানছে, এখন দেখি কতগুলা মাছ আসে। এবার মনে হয় ওরকম মাছ আসবে না, এবার ওরকম মাছ নাই। এই গাড্ডাটা দিলে মাছ মনে হয় ভালো আসলো।
এত খুচরো মাছ আছে,
এবার মাছ উঠেনি।
জালটা খুচরো ভর্তি।
আর এত একদম জঙ্গল আর এত একদম ঘুষো কি বলবো আর। যে মাছ নাই এবার। তো জালটা ঝাড়ি বন্ধুরা, কিছুক্ষণ পর আবার ভিডিও অন করবো। বন্ধুরা আমরা কিছুক্ষণ আগে বা কিছুক্ষণ পরে আর কি মাগুর মাছ ছেড়েছিলাম কয়েকদিন আগে। তো এই যে জালে একটা মাগুর মাছ উঠে গেছে, এই যে, তো এটাকে ছাড়বো। আর এই যে এগুলা পোনাগুলো নিবো না, এগুলোও ছেড়ে দিব। কয়েকটা পোনা খুব লাফালাফি করছে, কিন্তু যেগুলা পাঙ্কাশ ছেড়েছিলাম কিন্তু পাঙ্কাশগুলো উঠেনি। মাগুর মাছ উঠে গেছে কিন্তু পাঙ্কাশ উঠেনি।
কাতলা কিন্তু উঠেনি, কিন্তু কাতলা আসেনি। বাল খাই হয়ে চলে গেলে খালি কি আরে খালি হুড়া।
ঢুকামো জাল ঘিরমো জাল
সাইডে
গোটায় পান করে খাইছে না কোথায়
উঠে রে, উঠে রে, একটু দুটা তিনটা ওটা ওটা হ্যাঁ দুটা হয়ে যাবে।
হয়ে যাবে শুধু গোটা।
হ্যাঁ
ঠিক আছে
আমি কাম কি কোনো না কাম
আমার বালিটা ভাতা ওদিকে জাল করে রাখবো তিনটা টান দিয়ে তাহলে উঠে পোনা আমি দুলারে পোনা উঠে ছাপ দিয়ে
করে
12টা রাজা নাই তো। এই যে এরকম গ্লাস কাপ পুরো আবার লাইখুন 22,000 না 23,000 টাকা কুইন্টাল।
এত দাম
কিটে
ডিম হইলে গোনাইল মনে হয়,
ডিম পাবো না, পাইলে তেল পাবো মিল।
কিছু নেই।
ওদিন পড়ত গেল না বুঝালাম তোমার ডিউটি একটা পেপসি দিয়ে নিবি খামা দুই দিন আগে তোমার হইলে কোন খাওয়া বাপুরে আচ্ছা খাওয়া হইলা বাপুরে
কে রে আদিবাসী সে?
আবার শিলার শিলার দাদু
হুম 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 আচ্ছা খাওয়া বাপুরে হইলা বাপুরে তুমি নি খাও গিলা আগম কথা আপনার তো দুই খাওয়া না
এটা হচ্ছে গ্লাস কাপের পোনা।
কথা কি টোটোকে ছেঁচা নিয়ে আর আমি ছাই করছেন ভাড়া ধা
নিয়া ভাড়া বলতে তোমার কাজের জন্য নিয়ে যাবো।
তিন কাঠ মিস্ত্রিলার
তো আমার ভাড়া যদি থাকা করো 500 রকম হিসাব করবেন কি যাবে।
রিজার্ভে তো কথা কছি আমরা
মানুষ বুবা না যাবো মাল বুবা মানুষ বুবা যাবো না ওই।
মাল উবারে তো কথা কছি শরম লাগে নাকি? আমরা কি মানুষ বুয়া থুই যাবা কুমো গুজাও না কথাবার্তা।